Hello guys, welcome back to my channel. আপনারা দেখছেন Travel with Pranay video. Thumbnail O title দেখে হয়তো বুঝতেই পেরে গেছো আজকে কিসের ব্লগ হতে চলেছে। হ্যাঁ, আপনারা ঠিকই ধরেছেন, আজকে পুরীর ব্লগ হতে চলেছে। অর্থাৎ আপনারা এই ব্লগেই দেখতে পাবেন আমরা পুরীতে কিভাবে যাব, কোথায় থাকবো, কি খাবো, কোন সাইট সিনে যাব, সব এই ব্লগেই দেখতে পাবেন। এবং ভিডিওটাকে স্কিপ না করে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দিয়ে যাবেন। আবার শেষ সঙ্গে দেখা হচ্ছে।
2 hours later.
আমি তখন বলতে ভুলে গেছিলাম যে আজ আছি আমরা বালিটিকুড়িতে। অর্থাৎ বালিটিকুড়ি থেকে যারা দেখছো তারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে যায়। এবং আমরা এখান থেকে শালিমার যাব না, আমরা সাঁতরাগাছি যাব। এবং আমরা এই মুহূর্তে সাঁতরাগাছি স্টপেজে চলে এসেছি এবং এখানে আমার একটু অপেক্ষা করতে হবে ট্রেন আসার জন্য। অনেকক্ষণ অপেক্ষার পরও আমরা শুনলাম যে আমাদের ট্রেন একটু 1 ঘন্টা লেট আছে। অবশেষে 8টার সময় আমাদের ট্রেন এসে পৌঁছেছে। অবশেষে দেখা পেলাম জগন্নাথ এক্সপ্রেস মামার। আজকের ব্লগ এখানেই শেষ করলাম। Tata, bye bye.